সিলেট বিভাগের ৪ জেলায় বন্যার পানি নামতে শুরু করেছে। তবে দুর্ভোগ কমেনি বানভাসী মানুষের। এখনও পানিবন্দী ১৫ লাখ মানুষ, বিদ্যুৎহীন নিম্নাঞ্চলের অনেকে। এদিকে লালমনিরহাট, কুড়িগ্রাম ও নীলফামারীতে সাময়িক বন্যা হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। নীলফামারীতে বুড়ি তিস্তা নদীর বাঁধ ভেঙে ১০টি গ্রাম প্লাবিত হয়েছে। লালমনিরহাট ও কুড়িগ্রামের নিম্নাঞ্চলে তলিয়ে রয়েছে কয়েক হাজার হেক্টর ফসলি জমি। সংবাদদাতাদের পাঠানো তথ্য ছবিতে অরিসুল ইসলামের প্রতিবেদন।
ভারী বৃষ্টি কমে আসায় সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। বৃহস্পতিবার দুপুরের পর আর বৃষ্টি না হওয়ায় পানি কমতে শুরু করেছে। তবে কমেনি বানভাসী মানুষের দুর্ভোগ। এখনও সিলেট অঞ্চলে পানিবন্দী অন্তত ১৫ লাখ মানুষ। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সেখানকার প্রধান দুটি নদী সুরমা ও কুশিয়ারার পানি কিছুটা কমলেও এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর ও জকিগঞ্জ সহ উপজেলাগুলোতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও বাড়িঘর এখনও জলমগ্ন। পানি কমলেও তলিয়ে রয়েছে সিলেট নগরীর উপশহর, যতরপুর ও সোবহানীঘাট সহ বেশ কিছু এলাকা। শুক্রবার সকালে নগরীর কিনব্রিজ এলাকা পরিদর্শন করেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক।
সুরমা কুশিয়ারা নদী আমরা ড্রেজিং করব এবং এটা ছাড়াও সুনামগঞ্জে ২০টি নদী আমরা ড্রেজিং করব। উজান থেকে যে বর্ষা মৌসুমে যে পানিটা আসে সে পানিটা ধারণ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য আমি নির্দেশনা দিয়েছি।
গেল ৬ দিন ধরে দুর্ভোগে দিন কাটছে সুনামগঞ্জের ৬ লাখ বানভাসী মানুষের। দিন যত যাচ্ছে পানিবন্দী মানুষের ভোগান্তি তত বাড়ছে। দুর্গত এলাকায় সুপেয় পানি ও খাবার সংকট দেখা দিয়েছে। জেলার ছাতক, সদর ও দোয়ারাবাজার উপজেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে।
পানি তো আমরা অনেক কিছু ক্ষতি হয়েছে।
2-3 ধইরা কেন থাকার অসুবিধা আছে, রোগ সোগ হয়ে গেছে, গরু বাছুর খানি খাদ্য নষ্ট হয়েছে। আমরাও আজকে 2-3 দিন ধরে উপাস আফাসে দিন যাইতেছে।
মৌলভীবাজারের ৭টি উপজেলার নিম্নাঞ্চল এখনও প্লাবিত রয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে বাড়ছে মানুষের চাপ।
পানি খুব বেশি আই 3-4 দিন তাই পানি অনবরত বাড়ে। রান্না বান্না করিয়া খাওয়াটা তারা লাই সবচেয়ে বড় কষ্ট হয়ে যার অসহায়ের মাঝে আছে।
আমরা এই লামা সাইট অঞ্চল মনে করেন সব পানির নিচে, গরু বাছুরও দুইটা আছে, এখন নেওয়ার কোনো পরিস্থিতি নেই।
হবিগঞ্জে কুশিয়ারার পানি কমলেও বিপদ সীমার উপর দিয়ে বইছে। পানিবন্দী রয়েছে ৫ শতাধিক পরিবার। বিদ্যুৎহীন রয়েছে বেশ কিছু এলাকা। সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও উত্তরাঞ্চলে সাময়িক বন্যার আশঙ্কা করা হচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, ৩ দিনের মধ্যে সিলেটে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হবে। তবে উত্তরের ৩ জেলায় শিগগিরই সাময়িক বন্যা দেখা দিতে পারে।
দেশের উত্তর পূর্বাঞ্চল যে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। আমরা আশা করছি যে আগামী 48 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল নদ নদীর পানি সমতল হ্রাস পাবে, আর ওখানে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে এসেছে।
অন্যদিকে দেশের উত্তর অঞ্চল, যেটা মূলত হচ্ছে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ওই জেলাগুলো আমরা তৎসংলগ্ন উজানে ভারতের অংশে আমরা আগামী 72 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আশঙ্কা করছি। আর এই কারণে এই তিনটে জেলায় আগামী 72 ঘন্টায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
কুড়িগ্রামের রৌমারী, ভুরুঙ্গামারী ও চিলমারী উপজেলার নিম্নাঞ্চল তলিয়ে রয়েছে। পানিবন্দী 10,000-এরও বেশি পরিবার। ভেঙে পড়েছে এসব এলাকার যোগাযোগ ব্যবস্থা। পানির তোড়ে ভুরুঙ্গামারী উপজেলার একটি সড়কে ভাঙন ধরায় যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে 20,000 মানুষ।
পানি কমছে, এখনো অসুবিধার মধ্যে সবাই পড়ে আছে।
পানিবন্দী হয়ে আটকে আছি, চলাফেরা করতে পারি না।
লালমনিরহাটের ধরলা ও তিস্তা নদী তীরবর্তী এলাকার প্রায় 2,000 হেক্টর আবাদি জমি ও সবজি ক্ষেত পানিতে ডুবে রয়েছে। নীলফামারীর ডিমলা উপজেলার সুন্দরখাতা এলাকায় বুড়ি তিস্তা নদীর বাঁধে ভাঙন দেখা দিয়েছে। প্লাবিত হয়েছে 10টি গ্রাম। এদিকে গাইবান্ধায় তিস্তা, ঘাঘট, ব্রহ্মপুত্র, করতোয়া নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। এতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।